অবশেষে শেষ হতে চলেছে জলপাইগুড়ি শহরের দীর্ঘদিনের বিশুদ্ধ পানীয় জলের সংকট। পুরসভার দাবি, পুজোর পর থেকেই ঘরে ঘরে পৌঁছে যাবে আমরুত প্রকল্পের জল। প্রায় দেড়শো কোটি টাকার এই প্রকল্পে তিস্তা নদী থেকে আধুনিক প্রযুক্তিতে জল তুলে বিশুদ্ধ করে উত্তর সুকান্তনগরের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে মজুত রাখা হবে। সেখান থেকে পাইপলাইনের মাধ্যমে জল সরবরাহ করা হবে শহর ও সংলগ্ন গ্রামাঞ্চলে। বর্তমানে পরীক্ষামূলকভাবে জল বিশুদ্ধকরণ ও সরবরাহের কাজ চলছে। পুরসভার উপপুরপিতা সৈকত চ্যাটার্জি জানিয়েছেন, তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত ট্রায়াল রান চলবে। ছট পুজোর পর রিজার্ভারগুলির সঙ্গে পাইপ সংযোগ সম্পূর্ণ হবে। ডিসেম্বরের শেষ থেকে প্রায় উনিশ হাজার পরিবারের বাড়ি কলের মাধ্যমে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে যাবে। এই প্রকল্পে উপকৃত হবেন শহরের প্রায় আড়াই লক্ষ মানুষ সহ আশেপাশের কয়েকটি গ্রামের বাসিন্দারাও।
মাননীয় মুখ্যমন্ত্রী কালকে উদ্বোধন করেছেন। আমরা ট্রায়াল রান করেছিলাম একত্রিশে মে, তিরিশে সেপ্টেম্বর ট্রায়াল রান শেষ হচ্ছে। আমরা একত্রিশে ডিসেম্বরের মধ্যে বাড়ি বাড়ি জল দেওয়া শুরু করবো। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস এবং তারপরে যেসব নতুন বাড়ি হচ্ছে তারা আস্তে আস্তে ধীরে পাবে। ঠিক আছে, এখন অবধি আমরা প্রাথমিকভাবে উনিশ হাজার হাউস হোল্ডে আমরা জল দেবো একত্রিশে ডিসেম্বরের মধ্যে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।